বাংলাদেশের ইসলামী শিক্ষা ও দাওয়াহ অঙ্গনে যারা নীরবে কিন্তু দৃঢ়ভাবে কাজ করে যাচ্ছেন, তাদের মধ্যে অন্যতম এক নাম মাওলানা আব্দুস সালাম আল মাদানী। একজন আলেম, একজন শিক্ষক, একজন সুবক্তা এবং একজন সমাজচিন্তক হিসেবে তার জীবন এক দীর্ঘ সাধনার গল্প। উনিশশো উনষাট সালের ছাব্বিশ মার্চ সুনামগঞ্জ জেলা ছাতক উপজেলার দোলারবাজার ইউনিয়নের চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা আলহাজ মাওলানা আনজব আলী এবং মাতা আলহাজ্জা রহিমা খাতুন। ধর্মভীরু পরিবারে বেড়ে ওঠা এই শিশুর নাম রাখা হয় আবু তাহির মুহাম্মদ আব্দুস সালাম। পরবর্তীতে মদিনা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের পর তিনি পরিচিত হন মাওলানা আব্দুস সালাম আল মাদানী নামে। গ্রামের মক্তব থেকে শুরু হয় তার দ্বীনি শিক্ষার হাতে খড়ি। এরপর তিনি মঈনপুর প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পরে ভর্তি হন বুড়াইয়া মাদ্রাসায়। এরপর তিনি সৎপুর কামিল মাদ্রাসা থেকে দাখিল, আলিম ও ফাদিল সম্পন্ন করেন। দ্বীনি শিক্ষার পাশাপাশি সাধারণ জ্ঞান ও চিন্তা শক্তি বিকাশেও তিনি ছিলেন মনোযোগী। উচ্চতর ইসলামী শিক্ষার জন্য তিনি ভর্তি হন ঢাকা আলিয়া মাদ্রাসায়, যেখানে তিনি কামিল মাস্টার্স পর্যায়ে অধ্যয়ন করেন। মেধা ও যোগ্যতার স্বীকৃতি হিসেবে স্কলারশিপ নিয়ে তিনি সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ে দাওয়া ফ্যাকাল্টিতে ভর্তি হন। উনিশশো তিরাশি থেকে উনিশশো ছিয়াশি শিক্ষাবর্ষে সেখানে অধ্যয়ন করে তিনি দাওয়াহ বিষয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। মদিনার আন্তর্জাতিক পরিবেশে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা তার চিন্তা ও কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করে। দেশে ফিরে তিনি বড়াইয়া আলিয়া মাদ্রাসা ও সৎপুর কামিল মাদ্রাসায় শিক্ষকতা শুরু করেন। দক্ষতা, নিষ্ঠা ও আদর্শ নিষ্ঠার মাধ্যমে তিনি দ্রুত একজন জনপ্রিয় শিক্ষক হিসেবে পরিচিতি লাভ করেন। উনিশশো পঁচানব্বই সালের এক এপ্রিল তিনি গোবিন্দনগর ফজলিয়া ফাদিল মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে যোগদান করেন। দীর্ঘ আঠাশ বছর তিনি এই প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন। তার সময়ে মাদ্রাসাটির শিক্ষার মান, শৃঙ্খলা ও সুনাম নতুন উচ্চতায় পৌঁছে। দু হাজার তেইশ সালের আঠাশ ফেব্রুয়ারি তিনি অধ্যক্ষের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন। শুধু শ্রেণীকক্ষ নয়, মিম্বার ও মিহরাবেও তার পদচারণা সমানভাবে দৃশ্যমান। তিনি একজন সুপরিচিত খতিব ও সুবক্তা। বিভিন্ন মসজিদে খতিব হিসেবে দায়িত্ব পালন, তাফসিরুল কুরআন মাহফিল, সভা, সেমিনার ও ইসলাহি মজলিসে তার বক্তব্য মানুষকে উদ্বুদ্ধ করে। একজন ইসলাম প্রচারক হিসেবে তিনি আজও সমাজে দ্বীনি সচেতনতা বৃদ্ধিতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন।
শিক্ষা ও দাওয়ার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। ন্যায় বিচার, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন। দেশে সুশাসন প্রতিষ্ঠা এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে রূপান্তরের প্রত্যয়ে তিনি বাংলাদেশ জামাত ইসলামীতে সক্রিয়ভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। বর্তমানে তিনি সিলেট মহানগর জামায়াতের কর্মপরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সুনামগঞ্জ পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে মাওলানা আব্দুস সালাম আল মাদানির নাম নতুন করে আলোড়ন সৃষ্টি করে। একজন আলেম, শিক্ষাবিদ ও অভিজ্ঞ সংগঠক হিসেবে তার দীর্ঘ পথ চলা তাকে গড়ে তুলেছে দায়িত্বশীল ও আদর্শনিষ্ঠ এক নেতৃত্বে। শিক্ষা, দাওয়া, সমাজসেবা ও আদর্শের পথে দীর্ঘ সাধনার এই যাত্রা মাওলানা আব্দুস সালাম আল মাদানির জীবন কেবল একটি ব্যক্তিগত গল্প নয়, এটি একটি আদর্শ ভিত্তিক নেতৃত্বের প্রতিচ্ছবি। সুনামগঞ্জ পাঁচ আসনের মানুষ আজ তাকে দেখছেন একজন প্রার্থী হিসেবে নয়, বরং একজন শিক্ষক, অভিভাবক ও সমাজচিন্তক হিসেবে। ছাতক ও দোয়ারাবাজার উপজেলার সর্বস্তরের জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন হোক মাওলানা আবু তাহির মোহাম্মদ আব্দুস সালামের ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে। এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।
ভোট দিও গো সবে দাড়ি পাল্লাতে, ওরে ভোট দিও গো মাদানি ভাইর মার্কাতে। চলো চলো ছাতকবাসী চলো দুয়ারা ভাসি ভোট দিতে দাড়ি পাল্লাতে। ভোট দিও গো সবে দাড়ি পাল্লাতে, ওরে ভোট দিও গো মাদানি ভাইর মার্কাতে। এবার ভোট দিও গো সবে দাড়ি পাল্লাতে।
দেখো দুর্নীতি চাঁদাবাজি ভরে গেছে সারা দেশ, মানুষের হাহাকার সবখানে।
দুর্নীতি চাঁদাবাজি ভরে গেছে সারা দেশ, মানুষের হাহাকার সবখানে।
সৎ লোকের শাসন এলে দুর্নীতি যাবে চলে,
সৎ লোকের শাসন এলে দুর্নীতি যাবে চলে। সুন্দর এক দেশে মোরা গড়বো যে। ভোট দিও গো সবে দাড়ি পাল্লাতে, ওরে ভোট দিও গো মাদানি ভাইর মার্কাতে। এবার ভোট দিও গো সবে দাড়ি পাল্লাতে। সবার মুখে শুনি দাড়ি পাল্লার জয়ধ্বনি, ছাতক দুয়ারাবাসী শুনে যাইও। আব্দুস সালাম মাদানিকে ভোট দিতে বারো তারিখে দলে দলে সবে মিলে আইও। মোরা চাইয়া চাইয়া থাকি ইনসাফি শাসনের, যে শাসন আসবে রে এই দেশে।
মোরা চাইয়া চাইয়া থাকি ইনসাফি শাসনের, যে শাসন আসবে রে এই দেশে।